এখন বয়স কত?
18।
হ্যাঁ, 18।
18।
তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা বা কি চিন্তা করে?
আসছি অনেক কষ্ট করে যে একটা ভালো মনের মানুষ পাবো, সে আমার দুঃখের সময় পাশে থাকবে, আমার পাশে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমার সুখ দুঃখের সাথী হবে, সেজন্য আমি প্রতিবেদনের সামনে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নুসরাত।
হ্যাঁ, নুসরাত আপু, কেমন আছেন আপনি?
নুসরাত। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি সাভারে।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আর ছোট বোন। আর মা আর ছোট ভাই, আর কেউ নাই?
ভাই, ছোট ভাই। না।
আজ প্রতিবেদনে আসছেন কি চিন্তা করে?
আসছি ভাই অনেক কষ্ট করে, মায়ের ডায়াবেটিস, চিকিৎসা করতে পারি না, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
বাবা কি হয়েছে?
বাবা অনেক ছোটবেলা আমাদের রেখে চলে গেছে।
মা আপনাদেরকে মানুষ করছে, লেখাপড়া করাইছে?
করছি, ক্লাস 1-2 পর্যন্ত করছি।
ক্লাস 1 পর্যন্ত করছেন মাত্র। এখন বয়স কত?
18।
হ্যাঁ, 18।
18।
তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা বা কি চিন্তা করে?
আসছি অনেক কষ্ট করে যে একটা ভালো মনের মানুষ পাবো, সে আমার দুঃখের সময় পাশে থাকবে, আমার পাশে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমার সুখ দুঃখের সাথী হবে, সেজন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যেন একটা ভালো মনের মতো মানুষ পাবো।
এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা বেশি?
অনেক কষ্ট লাগে যে ছোটবেলা থেকে বাবার ভালোবাসা পাইনি, বাবাটা চলে গেছে আমাদের ফেলায় রেখে, তাই প্রচুর কষ্ট হয়। আম্মুরা অনেক কষ্ট করে আমাদের মানুষ করছে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসাটা এরকম কোনো কিছু হয়েছে?
না, হয় নাই। বিয়ার কথা আসছে কিন্তু যৌতুকের জন্য বিয়া শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি সত্যিকারে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা দেখা সাক্ষাৎ করতে চায়, তা চেহারাটা তো দেখাবেন তখন নাকি?
অবশ্যই দেখাবো, যে আমার স্বামী হবে তার চেহারা দেখাতে হবে।
এমনি কি সবসময় পর্দা অবস্থায় চলেন?
হ্যাঁ।
নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
কষ্ট লাগে সবচেয়ে কোন বিষয়টা বেশি?
কষ্ট লাগে যে অনেক ছোটবেলা থেকে বাবার ভালোবাসা পাই নাই, অনেক ছোটবেলায় বাবা রেখে চলে গেছে, আমার আম্মুর ভালোবাসা বুঝি না, আমাদের ভালোবাসা বুঝি না, এটাই অনেক কষ্ট লাগে।
এটাই কষ্ট লাগে, তাই না?
আর অনেক কষ্টে বড় হয়েছি ভাই, এরা আরো বেশি কষ্ট।
কেউ যদি বিয়ে শাদী করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
তা একটু বলে দেন। মুখস্থ না? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
মুখস্থ নাই আমার।
হ্যালো ভাই, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি বিবাহ উপযুক্ত মেয়ে জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01971348954। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন, ঠিক আছে? তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।